আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে paragraph my class teacher, অর্থাৎ আমার শ্রেণী শিক্ষক। প্যারাগ্রাফটি এখন আমি তোমাদের সুবিধার্থে খুবই সুন্দর ও সহজভাবে লিখে দিব এবং প্যারাগ্রাফটি আমি তোমাদের বাংলা অর্থসহ খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে কতটা সহজভাবে লিখে দিয়েছি, তোমরা খুবই দ্রুত শিখতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটি না টেনে প্রথম প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে, দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। The name of my class teacher is Mister Rahman. The name of my class teacher is Mister Rahman. আমার শ্রেণী শিক্ষকের নাম mister Rahman. He is a very good and kind man. তিনি খুব ভালো এবং দয়ালু মানুষ। He teaches us English. তিনি আমাদের ইংরেজি শেখান বা ইংরেজি পড়ান। He loves all the students. সে সকল ছাত্রছাত্রীকে ভালোবাসে। He teaches his lesson very clearly. সে তার পাঠ খুব স্পষ্টভাবে শেখায়। We all understand his class easily. আমরা সবাই তার ক্লাস সহজেই বুঝতে পারি। He is friendly to all students. তিনি সকল ছাত্রছাত্রীদের সাথে বন্ধুত্বপূর্ণ।
He wears clean clothes every day. সে প্রতিদিন পরিষ্কার পোশাক পরে। He never becomes angry without reason. সে কখনো কারণ ছাড়া রাগ করে না। Sometimes he tells us funny and interesting stories. মাঝে মাঝে সে আমাদের মজার এবং আকর্ষণীয় গল্প বলে। He helps weak students and gives them special care. তিনি দুর্বল শিক্ষার্থীদের সাহায্য করেন এবং তাদের বিশেষ যত্ন দেন। He always tells us to study regularly. তিনি সবসময় আমাদের নিয়মিত পড়াশোনা করতে বলেন। All the students respect and love him very much. সকল ছাত্রছাত্রী তাকে খুব শ্রদ্ধা করে এবং ভালোবাসে। He checks our homework every day. সে প্রতিদিন আমাদের বাড়ির কাজ পরীক্ষা করে বা সে প্রতিদিন আমাদের বাড়ির কাজ দেখে।
He works hard for our better result. আমাদের ভালো ফলাফলের জন্য সে কঠোর পরিশ্রম করে। He is honest and polite. তিনি অত্যন্ত তিনি সৎ এবং ভদ্র। I like him very much. I like him very much. আমি তাকে খুব পছন্দ করি। I am proud of my class teacher because he is a good friend to us. আমি আমার শ্রেণী শিক্ষকের জন্য গর্বিত, কারণ তিনি আমাদের একজন ভালো বন্ধু। তো বন্ধুরা, paragraph টি এখন আমি তোমাদেরকে আবারও অর্থসহ সুন্দর করে বুঝিয়ে দেব। The name of my class teacher is Mister Rahman. আমার শ্রেণী শিক্ষকের নাম mister Rahman. He is a very good and kind man. তিনি খুব ভালো এবং দয়ালু মানুষ। He teaches us English. সে আমাদের ইংরেজি শেখান। He loves all the student. সে সকল ছাত্রছাত্রীদেরকে ভালোবাসে। He teaches his lesson very clearly. সে তার পাঠ খুব স্পষ্টভাবে শেখায়। We all understand his class easily. আমরা সবাই তার ক্লাস সহজেই বুঝতে পারি। He is friendly to all student. তিনি সকল ছাত্রদের সাথে বন্ধুত্বপূর্ণ। He wears clean clothes every day. সে প্রতিদিন পরিষ্কার পোশাক পরে। He never becomes angry without reason. সে কখনো কারণ ছাড়া রাগ করে না। Sometimes he tells us funny and interesting stories. মাঝে মাঝে সে আমাদের মজার এবং আকর্ষণীয় গল্প বলে। He helps weak students and gives them special care. তিনি দুর্বল শিক্ষার্থীদের সাহায্য করেন এবং তাদের বিশেষ যত্ন দেন। He always tells us to study regularly. তিনি সবসময় আমাদের নিয়মিত পড়াশোনা করতে বলেন। All the students respect and love him very much. সকল ছাত্রছাত্রী তাকে খুব শ্রদ্ধা করে এবং ভালোবাসে। He checks our homework every day. তিনি প্রতিদিন আমার আমাদের বাড়ি কাজ দেখেন। He works hard for our better result. আমাদের ভালো ফলাফলের জন্য সে কঠোর পরিশ্রম করে। He is honest and polite. তিনি সৎ এবং ভদ্র। I like him very much. আমি তাকে খুব পছন্দ করি। I am proud of my class teacher because he is a good friend to us. আমি আমার শ্রেণী শিক্ষকের জন্য গর্বিত, কারণ তিনি আমাদের একজন ভালো বন্ধু। ধন্যবাদ সবাইকে।